Friends, welcome to back biryani জংশনে আপনাদেরকে স্বাগত। দেখুন, আমি আজকে রাইসটা করব। রাইসটা আমি মোটামুটি 90% বয়েল করে নিয়েছি। এখন রাইসে যে সবজিটা দেব সেই সবজিটা করে দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকুন। আমি তেলে একটু লং, একটু দারচিনি, একটু এলাচ আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আর এখানে কাটা আছে বিনস, ক্যাপসিকাম আর গাজর, একদম স্লাইস করে কাটা আছে। তা আমি এখন তেলে দিয়ে দেবো। আমি যে তেলটা ব্যবহার করছি ফরচুন সানফ্লাওয়ার অয়েল। এতে কিন্তু হলুদ ব্যবহার করব না, হলুদটা ব্যবহার করলে ভালো লাগবে না দেখতে। সামান্য একটু নুন দিয়ে দেবো। 2 মিনিট পর আমি ঘুরে আসছি। 2 মিনিট পরে ফেরত এলাম। দেখিনি সবজিটা কি পজিশনে আছে। এতে আমার আরও কিছু জিনিস অ্যাড করার আছে, সেগুলো অ্যাড করব। দেখে নিন, একটু কাজু দিলাম পরিমাণ মতো, আর একটু কিশমিশ দিলাম। আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, আমি আমার মতন করে দিলাম। আমার সবজিটা 1 মিনিট মতন করলেই হয়ে যাবে। 1 মিনিট পর আমি ফেরত আসছি। সবজিটা দেখি কি পজিশনে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। সবজিটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন একদম টোটালি ফ্রাই হয়ে গেছে। আর এখানে দেখুন আমার রাইসটা বয়েল করেছিলাম, 90% আমি রাইসটা বয়েল করে নিয়েছিলাম। এবার আমার যেহেতু কড়াইটা বড় নেই, তাই কড়াইটা দিয়ে নাড়তে পারবো না, তাই গামলাটার মধ্যে দিয়ে আমি নাড়ছি। আমি রাইসটার উপরে ভেজিটেবলটা ঢেলে দেবো।